বাবা, আর খাবো না, স্কুলে লেট হয়ে যাচ্ছে, চলো তাড়াতাড়ি।
আর একবার নাও মা, একটু বসো, আমি রেডি হয়ে আসছি।
কি গো তানিয়া, তোমার আজকে আসতে এত দেরি হলো কেন?
আজকে একটু দেরি হয়ে গেল।
ঠিক আছে, তাড়াতাড়ি চলো, ক্লাস শুরু হয়ে গেছে। দিন কাকু, ব্যাগটা আমাকে দিন।
নে ধর। দেখ বন্ধু, তোর মেয়ের জন্য প্রতিদিন অফিসে লেট করে আসিস আর স্যারের কাছে বকা খাস। তুই একটা কাজ করতে তো পারিস, তুই একটু বিয়ে করে নে না।
আমিও মাঝে মাঝে ভাবি একটা বিয়ে করে নিই, কিন্তু আমার খুব ভয় লাগে যদি এসে আমার মেয়েকে না দেখতে পারে।
দেখ বন্ধু, যদির কথা ভাবে লাভ নেই, এমনও তো হতে পারে সে এসে তোর মেয়েকে ভালোবাসবে।
এখনকার সময় এমন মেয়ে পাওয়া খুব কঠিন। তাছাড়া আমার মেয়ের দুটি হাত নেই, সব কাজ আমাকেই করে দিতে হয়। কোনো মেয়ে এসে এটা সহ্য করবে না। ছাড় এসব কথা, আমার লেট হয়ে যাচ্ছে, আমার মেয়ে আবার আমার জন্য অপেক্ষা করবে।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে।
এই নাও। ও সরি।
বাবা,
মা, তোমাকে যে তানিয়ার কথা বলতাম না, এটা হচ্ছে তানিয়া, এটা ওর বাবা।
ওর এই অবস্থা কি করে হলো?
ও জন্মের পর থেকেই এরকম। জন্ম দেওয়ার পর ওর মা মারা যায়। ও কান্না করছে কেন?
ওর বাবা নেই, একটা অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে।
ও, এখানে এসো, মন খারাপ করো না। তোমার বাবা নেই তো কি হয়েছে, আমরা তো আছি। এই যে, এটা তোমার বেস্ট ফ্রেন্ড।
বাবা, আমাকে নিয়ে তোমার খুব কষ্ট হয়, তাই না?
আরে পাগলি, না না, আমার আবার কিসের কষ্ট?
আমার সব কাজ তোমাকেই করে দিতে হয়, আমি কিচ্ছু পারি না।
পাগলি একটা, তুমি তো ছোট, ছোটদের কাজ করতে আছে।
মা,
বাবা, ওই দেখো সেলিমের মা পড়ে গেছে।
তুহিনা, তুহিনা, কি হলো তোমার? এখন ঠিক আছো?
হ্যাঁ।
একটা কথা বলবো?
হ্যাঁ বলুন।
বলছিলাম, সেলিমের তো বাবা নেই, আর তানিয়ারও মা নেই। আমরা যদি দুজন বিয়ে করে নিতাম, সেলিম ওর বাবাকে পেত, তানিয়া ওর মাকে ফিরে পেত, তাহলে ওদের ভবিষ্যৎটা আরও ভালো হতো।
ঠিক আছে।
তানিয়া, চলো।
মা।
তুই কি ভেবেছিলি তোকে বিয়ে করে নিয়ে এসে আমি এই বাড়িতে রাজরানীর মতো রেখে দেবো? সেটা কখনো হবে না। আমার মেয়ের দুটো হাত নেই কেন জানিস? তোর স্বামীর জন্য। তোর স্বামী তো মরে গেছে, কিন্তু আমার এই মনের জ্বালাটা এখনো মেটেনি। আজ থেকে তুই আর তোর ছেলে আমার মেয়ের চাকরানি হয়ে থাকবি। কি হয়ে থাকবি? চাকরানি। <laughs>